বেড়া, একটা গাঁজা আছে, গাঁজাটা খেয়ে নি। এরে গার মেরেছে, বাবা গাঞ্জার গন্ধে চলে এসেছে।
গার মারানি, ঘরে বসে বসে গাঁজা খাচ্ছিস চুদুর ভাই?
না না বাবা, এটা গাঁজা না।
বাঞ্চোদ, তুই আমাকে শিখাবি এটা গাঁজা না? লওড়া, সারা জীবন গাঁজা খেয়ে কেটে দিলাম, তুই আমাকে শিখাচ্ছিস এটা গাঁজা না? এই চোদনাটা খুব বেরিয়ে গেছে, একে বুঝাচ্ছি দাঁড়া।
এই গার ভেঙেছে বেড়া, বাবা তো খেপে গেছে।
তাহলে বেটা আজকে অনেকদিন পর বাংলা খাবো। কি রে বেটা গারমারানি, কাঁদছিস কেন?
বল্টু।
কেউ মনে হয়েছে কেলে পেরে গা ফাটিয়ে দিয়েছে বেটা।
বেটা বাবা এইরকম করে কেলালো। কেন বেটা, হ্যান্ডেল মারতে ধরা পড়ে গেছিস? খানকির ছেলে, খুব হাসি হচ্ছে তাই না?
এই লড়া, কথা ছোড়, তোর বাবা তোকে কেলালো কেন ওটা বল আগে।
বেটা ঘরে বসে একটু গাঁজা খাচ্ছিলাম, বেটা বাবা দেখে নিয়েছে।
তো ঘরের ভিতরে বসে গাঁজা খেলে বাবা কি ফুল দিয়ে পুজো করবে চুদির ভাই?
দে বেটা, একটু মাল খাই।
চল ফুটো, এখন বাড়ি চলে যাই চল।
ধুর বেটা, বাল যাবো না বাড়ি, বালের চুদুর বাপ। এই বল্টুদা, একটু খুব নেশা লেগে গেছে।
আমি তো ওটাই দেখছি, ছেড়ে লড়া দুই প্যাক মাল খেয়ে এই রকম করছে।
এই দেখ পল্টুদা, তোরা বাড়ি যাবি যা, আমি আজকে বাড়ি যাব না কথায়ও। এই পল্টুদা, এই লড়াটা থাকুক, চল আমরা চলি।
না রে বেড়া, ফুটোকে এখানে রাখে গেলে কখন এসে শিয়াল টেনে নিয়ে যাবে।
হ্যাঁ পল্টুদা, এমনি একটা ছোট ফুটো। ও চুদুর ভাই, ছোট্ট একটি ফুটো। এই পল্টুদা, আমরা সবাই গেলাম, তুমি এখানে থাকো।
ঠিক আছে, তোরা সবাই যা, আমি পরে ফুটোকে নিয়ে বাড়ি যাচ্ছি। তাহলে ফুটো উঠ, চল চল।
ও ধুর বেটা, বাল তোরা যা, বেটা খানকির ছেলে।
চুদুর ভাই, তুই উঠবি কি না ওটা বল আগে বল, না তোর গাড়ে ব্রাহ্মণ ঘুষিয়ে দিব।
এরে বাপ ফুটো, মালটা দেখছিস তো?
হ্যাঁ বাড়া, দেখছি তো আমিও।
তো চল বেটা, একটু বলে এসি।
ও লড়া, মার খাওয়াবি নাকি?
এরে ফুলখুশি, তোর নাম কি?
আমার নাম টুনি।
এরে খুব ভালো নাম, পুরো গাড় ফাটা।
এই কি মুখের ভাষা তোমার?
এরে গাড় ফাটা মানে তুমি দেখতে অনেক সুন্দর।
এইটা কি রে?
ওই পালা, ওর বাবা চলে এসেছে। লওরা, তুমি এখান থেকে জলদি চলে যাও, আমার বাবা আসছে।
ধুর বেটা, তোমার বাবাকে দেখে ভয় পায় নাকি লড়া?
এই কে রে তুই? কি কথা বলছিস এতক্ষণ ধরে?
ও কিছু না, একটি প্রেম কথা বলছিলাম।